আমরা ঘর থেকে বেরিয়ে গেছি, আমরা যুদ্ধ করেছি, দেশ স্বাধীন হয়েছে। এর মধ্যে অনেক রকম কথা আছে। হ্যাঁ, এটা ডিসেম্বর মাসে কেন ইন্ডিয়া অ্যাটাক করলো পাকিস্তানকে, কেন 16ই ডিসেম্বর এই স্বাধীনতা ঘোষণা হলো এবং এই সারেন্ডারের মধ্যে দিয়ে ওসমানী সাহেবকে আমাদের যে সর্বাধিনায়ক, তাকে কেন সিলেটের দিকে পাঠানো হলো, তার প্লেনে কেন গুলি মারা হলো, হ্যাঁ, তাকে ছাড়া কোনো আমাদের ইস্ট পাকিস্তান, আমাদের তখন কোনো ইয়েদের ছাড়া এটা সারেন্ডারটা করানো হলো, নেতৃত্ব ছাড়া কেন? এই সবই একটা কনস্পিরেসি। তো এখন এই 54 বছর পরে সেগুলো আমরা রিয়েলাইজ করি। আমাদের ভুল হয়েছে স্বাধীনতার পরে ক্ষমতা শেখ মুজিবুর রহমানের কাছে দিয়ে দেয়া। তখন আমাদের কাছে অস্ত্র, কিন্তু আমরা যুদ্ধ করেছিলাম আর্মি অফিসারদের নেতৃত্বে, এই 11টা সেক্টর, সেক্টর ওয়াইজ যেটা হলো তেলিয়াপাড়ায় যে প্ল্যানিংটা হলো। আওয়ামী লীগের তো কোনো প্ল্যান ছিল না মুক্তিযুদ্ধে, আওয়ামী লীগের কোনো ইচ্ছাও ছিল না। আওয়ামী লীগ রাজনীতি করেছে, তারপরে সব দৌড়ে পালিয়েছে ইন্ডিয়া, এইবারও যেমন পালালো সব। আর শেখ সাহেব উনি বেশ ওনার ওই চুরুট আর ওনার ওই লেপ তোষক আর আলওয়ার নিয়ে উনি চলে গেলেন পাকিস্তান। আমরা কোথায় যাব, কি করব, কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু সেই যখন ফেরত আসলো, তবে আমরা যুদ্ধটা করেছিলাম তাকে সামনে রেখে। এই 9 মাস আমাদেরকে প্রত্যেকটা ব্রিফিংয়ে বলা হতো, হ্যাঁ, শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যুদ্ধটা হচ্ছে। দেশ স্বাধীন হওয়ার পর উনি আসলেন, ইলিগালি উনি নিজে ক্ষমতা দখল করলেন। তখন একজন লিখেছিল যে অভিশপ্ত স্বাধীনতা, তার কারণ সে এক শহীদের বাবা, যে যে স্বাধীনতা চায় নাই, যারা স্বাধীনতার যুদ্ধ করে নাই, তাদের কাছেই আমরা দেশ স্বাধীন করে আমরা ক্ষমতা দিয়ে দিলাম আমাদেরকে পরিচালনা করবার জন্য, এই বাংলাদেশকে বিকশিত করবার জন্য। কিন্তু আমরা খুব তাড়াতাড়ি রিয়েলাইজ করলাম যে 3 বছরের মধ্যেই যখন সব কিছুর কোথায় গণতন্ত্র, কোথায় স্বাধীনতা, কোথায় সার্বভৌমত্ব, কোনোটারই কোনো ঠিক ঠিকানা নেই এবং তার পতন হলো। তারপরে যে আমাদেরকে সাধারণ মানুষ থেকে আমাদেরকে যোদ্ধা বানিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি আবার এই ৭১-এর মতন আবার উনি ক্ষমতায় আসীন হলেন। জনগণ এবং সিপাহী বিপ্লবের মাধ্যমে সে আবার ক্ষমতা করলেন। উনি দেখেন খুব কম টাইম পেয়েছিলেন, 3 বছর 3.5 বছর এই দেশটাকে পরিচালনা করবার, কিন্তু ওনার যে দূরদর্শিতা, ওনার যে সততা, ওনার যে চলার যেই বেগ, সেই সবের কারণে, ওনার সেই সাকসেসের কারণে ওই অল্প সময়ের মধ্যে, সেটার উপরে কিন্তু এখন বাংলাদেশ চলছে।
হ্যাঁ, তো উনি যদি টাইম পেতেন, আমরা খুব তাড়াতাড়ি হারালাম ওনাকে, তাহলে আমাদের এই সিঙ্গাপুর হতে মালয়েশিয়া হতে কোনো অসুবিধা ছিল না। তারপরে ইতিহাস, লুটপাটের ইতিহাস, এরশাদের ইতিহাস। কিন্তু গত 15 বছরে যাই যেটা হলো, আপনার প্রশ্নটার থেকে দূরে সরে যাচ্ছি। প্রশ্নটার ইয়েটা হচ্ছে গিয়ে কি, যে আওয়ামী লীগ যুদ্ধ না করে তারা মুক্তিযুদ্ধের ধারক বাহক হয়ে গেল এবং প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে তারা সরিয়ে রাখলো। এতে যে ক্ষতিটা হয়ে গেল, দেশবাসী জানতে পারল না আসল মুক্তিযুদ্ধের ঘটনা প্রবাহ, এবং মুক্তিযোদ্ধারা বলতে পারল না কোথাও তাদের বীরত্বের কথা, তাদের ত্যাগের কথা, তাদের হারানোর কথা। অনেক মুক্তিযোদ্ধা তার বাবাকে মেরেছে, because বাবা রাজাকারি করত। হ্যাঁ, তো অনেক মুক্তিযোদ্ধা প্রেম করেছে, তো তার মেয়েটা বলেছে, তুমি তো যাবে যুদ্ধে, আমি কি নিয়ে থাকবো, তুমি আমাকে বিয়ে করো এখন, আজকে রাত্রে বিয়ে করো, আমার সাথে আজকে রাতে থেকে যাও। তারপরে তার সন্তান হয়েছে, হ্যাঁ, ছেলেটা যুদ্ধে গেছে, সে যুদ্ধে সে শহীদ হয়েছে। সেই মেয়েটা সেই বাচ্চাটাকে তার বাপের ইয়েতে বড় করেছে। এই সমস্ত যে ত্যাগ, এইসবের কথা পাবলিক জানলো না, মানুষ জানতে পারলো না। এবং 15 বছরে, এই গত 15 বছরে, হাসিনার 15 বছরে, এই স্বৈরাচারের 15 বছরে যা হয়েছে সেটা হলো একলাই শেখ মুজিবুর রহমান সব করেছে, আওয়ামী লীগাররাই সব করেছে। এর মধ্যে স্যার সলিমুল্লাহর কথা নাই, এর মধ্যে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা নাই, এর মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা নাই, খালি একজনের কথা। কাজে আপনি যখন 15 বছর ধরে আপনি যখন আপনি শিক্ষা ব্যবস্থা পরিচালনা করবেন, দেশ চালাবেন আপনি, এবং সবখানি একটা কথাই, তো 1 থেকে 15 বছর পর্যন্ত যে বাচ্চা শিশুটা জন্মানোর পর থেকে সে তো শেখ মুজিবুরকে দেখেছে, সেই তো হিরো, সেই তো দেশকে স্বাধীন করেছে। কিন্তু জিনিসটা বাস্তবে কমপ্লিটলি এটার উল্টো। কাজেই আমাদের যে লম্বা যুদ্ধ আজকে 54 বছরের, সেটা 5ই আগস্ট 2024-এ শেষ হল একটা ছাত্র জনতার একটা আন্দোলনের মাধ্যমে। বিএনপি আমি বিএনপি 15 বছর যুদ্ধ করলো আওয়ামী লীগের সাথে সমানে সমানে। আওয়ামী লীগের ছিল তাদের আর্মি, হ্যাঁ, আর আওয়ামী লীগের ছিল তাদের র্যাব, তাদের পুলিশ বাহিনী, অন্যান্য বাহিনী এবং তাদের হেলমেট বাহিনী। সেটা দিয়ে তারা দমন পীড়ন চালালো। আর বিএনপি কিছু ছাড়া তারা ফাইট করে গেল। তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, পেটানো হয়েছে, গুম করা হয়েছে এবং লম্বা 15 বছর তারা তাদের এলাকায় থাকতে পারেনি, তাদের বাসায় থাকতে পারেনি, বাসায় যেতে পারেনি। আপনি চিন্তা করেন যে 15 বছর যদি তার জায়গা থেকে, রুট থেকে দূরে সরিয়ে রাখা হয়, লক্ষ লক্ষ লোক ঢাকা শহরে রিক্সা চালিয়ে জীবনযাপন করেছে। তারা পড়াশোনা করতে পারেনি, তারা বিয়ে করতে পারেনি, তারা ব্যবসা করতে পারেনি, তাদের জীবন থেকে 15-20টা বছর হারিয়ে গেছে। আর কি হয়েছে? আপনাদের মতন যুবকদের কি ক্ষতিটা হয়েছে? আপনারা গত তিনটা নির্বাচন আপনারা আপনাদের পছন্দের মানুষকে আপনারা ভোট দিতে পারেননি। তো ভোটেরই দরকার ছিল, তারা রাখেনি। তারা তাদের মতন কারসাজি করে ভোট নিয়ে গেছে। এই ডামি ভোট, এই রাতের অন্ধকারে ভোট, এই সমস্ত। আর কি করেছে? যে দেশটাকে লুট করে, দুর্নীতিগ্রস্ত করে, সে ব্যাংক সব খালি করে, ট্রেজারি খালি করে, সব কিছু খালি করে সে আস্তে সে চলে গেছে ইন্ডিয়া। এবং ইন্ডিয়ার সাহায্যে সে আমাদের দেশে আনরেস্ট কন্টিনিউ করাবে, যাতে আমরা যে নিজের পায়ে নিজে না দাঁড়াতে পারি, যেটা ইন্ডিয়া চায়। কারণ আমরা যদি দাঁড়াই নিজের পায়ে, তাহলে সেভেন সিস্টার্স দেখবে, পাঞ্জাব দেখবে যে বাংলাদেশের মতো একটা দেশ, তারা মুক্তিযুদ্ধ করলো, দেশ স্বাধীন করলো এবং আজকে তারা নিজের পায়ে দাঁড়ানো, ওদের সব কিছু হচ্ছে, ইন্ডাস্ট্রি হচ্ছে, কলকারখানা হচ্ছে, ইম্পোর্ট এক্সপোর্ট হচ্ছে, সুন্দরভাবে পড়াশোনা করছে, হ্যাঁ, মানুষ ভালো আছে, ভালো থাকছে। এটা ইন্ডিয়া চায় না, কারণ তাহলে তাদের দেশে যেই স্বাধীনতার ইচ্ছা তো সবখানে আছে, মেঘালয়ে ঘরে ঘরে স্বাধীনতার ইচ্ছা আছে, তাহলে তারা ওই ইচ্ছাটা আমাদের উপর, আমাদের দেখে, আমাদেরকে অনুসরণ করে তারা কিছু করতে চেষ্টা করবে। সেই জন্য আমাদেরকে সবসময় পর্যদস্ত রাখবে আমাদের। They will always try to keep us on our knees. হ্যাঁ, সেই জন্য আমাদের দেশের মানুষকে উদ্বুদ্ধ করে একটা নির্বাচনের দিকে যেতে হবে, যে নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার কথা, জানি না হবে কি না, তবে এর বিরুদ্ধে যদি ষড়যন্ত্র হয়, যারা ষড়যন্ত্র করবে তারা রেহাই পাবে না।
আমি ডিটেলসে গেলাম না, কিন্তু সবার এটা, এই নির্বাচনটা দিকে খেয়াল রাখতে হবে। I don't care, I am not speaking about any particular party. একটা নির্বাচন হতে হবে, একটা স্থিতিশীল সরকার এই দেশে আসতে হবে, সে এসে তারপরে এই দেশটাকে পরিচালনা করবে। আর আমরা যেই একটা গর্তের মধ্যে আছি, কোনো মতে Professor Yunus has kept things alive, কিন্তু এই দেশকে একদিকে নিয়ে যেতে হলে একটা শক্ত সামর্থ্য স্থিতিশীল একটা সরকার দরকার। সবাইকে নিয়ে সরকারটা গঠন হবে। হ্যাঁ, যেটা অলরেডি বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি উনি বলেছেন, জাতীয় সরকার একটা হবে করে। আর আওয়ামী লীগ সম্বন্ধে একটা কথা বলি যে আওয়ামী লীগ ঠিক জামাতের মতন, আমরা জামাতকে সুযোগ দিয়েছিলাম ৭১-এর পর, পরাজিত একটা শক্তি, যেই শক্তি খবর মানে কোন বই উল্টালেই আপনারা পাবেন, এবং এটা যারা আমাদের মতো বৃদ্ধ লোকেরা আছে, হ্যাঁ, তাদের কাছ থেকে শুনবেন যে তারা ৭১-এ কি করেছে, এবং সেটার সময় তারা একটুও তাদের অনুশোচনা নাই। ঠিক যেরকম দেখেন আওয়ামী লীগের সাথে জামাতের কত মিল, শেখ মুজিবুর রহমান জামাতকে ক্ষমা করে দিল, জামাত ৫ই আগস্টের পর এক সপ্তাহের মধ্যে তারা বলল যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম। এই যে ১৫০০ মানুষ, ২০০০ মানুষ শেখ হাসিনা অকারণে মেরে চলে গেল, সেটা জন্য তাকে সে জামাতকে তাকে মাফ করবার, হেলিকপ্টার দিয়ে গুলি তো পাকিস্তানও করে নেই এইভাবে ৭১-এ হেলিকপ্টার দিয়ে গুলি, ৬ মাস ৩ বছরের বাচ্চা বারান্দায় দাঁড়িয়ে আছে, গুলি খেয়ে মরে গেল। কতখানি নিষ্ঠুর হতে পারে। এখন বড় বড় কথা বলে। হ্যাঁ, এটা আওয়ামী লীগ আর কোনোদিনও মানুষের সামনে গিয়ে ভোট চাইতে পারবে না। তারা মনে করছে যে ভারত এসে একটা যুদ্ধ ডিক্লেয়ার করে অথবা কোনো একটা উসিলায় আমাদের দেশে ঢুকে তাদেরকে এসে ক্ষমতায় বসিয়ে দেবে আবার, সেটা হচ্ছে না বাংলাদেশে। আমরা সিকিম না, আমরা ভুটান না, আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশটা স্বাধীন হয়েছে। আর আমি মনে করি আমাদের রক্ত, এই যে ৪,০০০, ৫,০০০, ৪ কোটি, ৫ কোটি যে প্রজন্ম এখন, যারা ৩ বছর ৩টা টার্ম ভোট দিতে পারেনি, ৪ কোটি ৫ কোটি, একটা ইমেন্স স্ট্রেংথ এটা একটা বাংলাদেশের জন্য। তারা এই ইন্ডিয়ান আধিপত্য তারা মেনে নেবে না, কোনো মতেই নেবে না। এতে কি হবে? এতে ইন্ডিয়া টুকরো টুকরো হয়ে যাবে।
কাজে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, খালি একটা নির্বাচন দরকার। আর মুক্তিযুদ্ধের ইতিহাস এটা লেখালেখি আরো করতে হবে, আরো বলতে হবে মানুষের সত্যি কথা, আরো তুলে ধরতে হবে ৭১-এর কথা।